কিনা সে অনলাইনে চেক করতে পারবে সব কিছু। কিন্তু আগে দেখা যায়
স্মার্ট ভূমিসেবা, স্মার্ট নাগরিক প্রতিপাদ্যকে সামনে রেখে দিনাজপুরের বীরগঞ্জে ভূমি সেবা সপ্তাহ উদ্বোধন করা হয়েছে। শনিবার সকালে উপজেলা ভূমি অফিস আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উদ্বোধন করেন উপজেলা পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ আবু হোসেন বিপু। সভায় উপজেলা সহকারী কমিশনার ভূমি রাজ কুমার বিশ্বাসের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ আবু হোসেন বিপু।
একজন খাজনা দিয়ে গেল, এরকম অনেক জটিলতা আগে ছিল। এই ডিজিটালাইজেশন
বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ ফজলে এলাহি, উপজেলা নির্বাচন অফিসার আখি সরকার, উপজেলা মৎস্য কর্মকর্তা হিমেল রায়।
নবনির্বাচিত
অন্যান্যদের মধ্যে আরও বক্তব্য রাখেন জেলা পরিষদের সদস্য মোহাম্মদ রোকনুজ্জামান বিপ্লব, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সাধারণ সম্পাদক দীপঙ্কর রাহা দাপ্পি সহ আরও অনেকে।
উপজেলা নির্বাহী অফিসার মহোদয় জনাব।